নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব বৈষ্ণব পদাবলী সাহিত্য থেকে মাথুর বা প্রবাস সম্পর্কে। মাথুরের সংজ্ঞা কী এবং মাথুরের শ্রেষ্ঠ কবি সম্পর্কে সামগ্রিকভাবে আমরা আজকের আলোচনায় তুলে ধরব। সকলকে বাংলা সাহিত্য চর্চার আলোচনায় স্বাগত জানাই। প্রথমেই বলি যে মাথুর শব্দটা বা যাকে আরেকভাবে প্রবাস বলা হয়, সেটার উৎস কোথায়? না, আমরা জানি যে বৈষ্ণব পদাবলী সাহিত্য মূলত শৃঙ্গার রসের কাব্য। রাধাকৃষ্ণের প্রেম বা প্রেমের বিচিত্র লীলা পর্যায় নিয়েই বৈষ্ণব পদাবলী লেখা হয়েছে। আমাদের বৈষ্ণব রসশাস্ত্র গ্রন্থ উজ্জ্বল নীলমণিতে যে পঞ্চরসের কথা বলা হয়েছে সেই নিয়ে আমরা আগেও বলেছি। সেখানে যে পাঁচটা রসের কথা বলা হয়েছে তার মধ্যে শ্রেষ্ঠরূপে চিহ্নিত করা হয়েছে মধুর রস বা শৃঙ্গার রসকে। এই মধুর রসের আবার দুটো ভাগের কথা বলা হচ্ছে, একটাকে বলা হচ্ছে বিপ্রলম্ভ এবং আরেকটাকে বলা হচ্ছে সম্ভোগ। এই যে বিপ্রলম্ভ, যা আসলে মিলনের বিপরীতে রয়েছে, রাধাকৃষ্ণের লীলার বিচিত্র পর্যায়টা যেখানে বৈচিত্র্য সবথেকে বেশি, সেটাই মূলত এই বিপ্রলম্ভ নামক পর্যায়। এই বিপ্রলম্ভকে আবার চারটি স্তরে ভাগ করা হচ্ছে: পূর্বরাগ, মান, প্রেমবৈচিত্র্য এবং প্রবাস। আমাদের তাহলে আলোচ্য প্রবাস হচ্ছে পূর্বরাগ, মান, প্রেমবৈচিত্র্য এবং প্রবাস, অর্থাৎ প্রেমের একেবারে শেষ স্তরে গিয়ে আমরা প্রবাস পাচ্ছি। এই প্রবাস কি না, প্রবাস সম্পর্কে আমরা দেখতে পাচ্ছি যে শ্রীরূপ গোস্বামী তাঁর উজ্জ্বল নীলমণি নামক গ্রন্থে বলছেন যে পূর্ব সঙ্গত যর্জুর্নর্ভবেদ দেশান্তরাদিভি ব্যবধানস্তু যৎ প্রাজ্ঞই স প্রবাস ইতির্যতে। এই যে পূর্ব সঙ্গত যর্জুর্নর্ভবেদ দেশান্তরাদিভি ব্যবধানস্তু যৎ প্রাজ্ঞই স প্রবাস ইতির্যতে, অর্থাৎ পূর্বে মিলিত নায়ক নায়িকা যদি দেশান্তরাদির গমনের কারণে তাদের মধ্যে বিরহ বা বিচ্ছেদের অবস্থা তৈরি হয়, তাহলে তাকেই আমরা প্রবাস বলতে পারি। এখানে যদিও নায়ক নায়িকা দুজনের ক্ষেত্রেই এটা ঘটতে পারে, কিন্তু আমাদের বৈষ্ণব পদাবলী সাহিত্যে এই প্রবাস বা মাথুর ব্যাপারটা বা বিরহের ব্যাপারটা মূলত যাকে কেন্দ্র করে তৈরি হয়েছে সে হচ্ছে রাধাকে কেন্দ্র করে, অর্থাৎ কৃষ্ণের অনুপস্থিতিতে রাধার চিত্তের যে বিরহ বেদনা, যে শূন্যতা, তাকেই আমরা মাথুর বা বিরহ বা বলা যেতে পারে প্রবাস বলতে পারি। আমাদের মনে পড়ে যাবে রাধাকৃষ্ণকে নিয়ে লেখা বাংলা সাহিত্যের প্রথম কাহিনী কাব্য শ্রীকৃষ্ণ কীর্তনের কথা, যেখানে একটি শেষ খণ্ড রয়েছে যাকে খণ্ড বলা হয় না, রাধা বিরহ বলা হয়, যেখানে কংস বধের জন্য আমাদের বিষ্ণু কৃষ্ণরূপে এবং রাধা অর্থাৎ লক্ষ্মীর অবতার হয়ে রাধা জন্মগ্রহণ করছেন। রাধাকৃষ্ণের বিচিত্র লীলা পর্যায়ের শেষে আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণ কংসবধ, যেটা তার মর্ত জন্মগ্রহণের মূল উদ্দেশ্য ছিল, সেই কংসবধের জন্য তিনি বৃন্দাবন ছেড়ে মথুরায় চলে যাচ্ছেন এবং বড়াই বুড়ির ওপর রাধার সমস্ত দায়িত্ব দিয়ে তিনি যাচ্ছেন। এই যে রাধার কৃষ্ণের অনুপস্থিতি, অর্থাৎ কৃষ্ণ মথুরায় চলে যাওয়ার ফলে রাধার যে বিরহ যন্ত্রণা, সেটাই কিন্তু আমাদের ওই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রাধা বিরহ নামক খণ্ডটিকে যদি বলি, তাহলে সেই রাধা বিরহের মূল কথা। এই যে রাধা বিরহ নামটা, এটাই আসলে মাথুর বা প্রবাসের মূল সুর বা বক্তব্য, অর্থাৎ রাধার বিরহ যন্ত্রণা। এবার প্রশ্ন হলো যে এই যে রাধা বিরহ বা রাধার বিরহ কথা, তাকে প্রবাসী বা বলা হচ্ছে কেন বা মাথুরি বা বলা হচ্ছে কেন? আমরা জানি প্রবাস মানে হচ্ছে বিদেশ, অর্থাৎ শ্রীকৃষ্ণের মূল স্বদেশ হচ্ছে বৃন্দাবন বা ব্রজপুরী, সেখান থেকে সে চলে যাচ্ছে মথুরায় কংসবধের জন্য। এই যে কংসবধের জন্য সে প্রবাসে যাচ্ছে এবং তার ফলেই রাধার বিরহ যন্ত্রণা, ফলে তার নাম প্রবাস। আর এই প্রবাসটা কোথায় না মথুরা, মথুরায় চলে যাবার ফলে আমাদের রাধার বিরহ দশা তৈরি হচ্ছে। ফলে মথুরাকে কেন্দ্র করে বা মথুরায় চলে যাবার ফলে কৃষ্ণের অনুপস্থিতিতে রাধার মধ্যে যে বিরহ যন্ত্রণা তৈরি হচ্ছে, ফলে সেই প্রবাসটা যেহেতু মথুরাকে কেন্দ্র করে, তাই এর আর এক নাম মাথুর। তাহলে প্রবাসকে কেন্দ্র করে এই বিরহ, তাই প্রবাস, এবং সেই প্রবাসের ক্ষেত্রটা বা জায়গাটা যেহেতু মথুরা, মথুরায় চলে যাবার ফলে এটা হচ্ছে, তাই এর আরেক নাম হচ্ছে মাথুর। এবার আমরা বুঝে নেবার চেষ্টা করব যে এই যে মাথুর বা বিরহ পর্যায়, একে কয় ভাগে ভাগ করা যায়। মাথুর বা বিরহ পর্যায়কে আমরা মূলত দুই ভাগে ভাগ করে থাকি। একটাকে বলা হয় বুদ্ধিপূর্বক প্রবাস, আর একটাকে বলা হচ্ছে অবুদ্ধিপূর্বক প্রবাস। এই যে বুদ্ধিপূর্বক প্রবাস, এই বুদ্ধিপূর্বক প্রবাসটাই এখানে মূল আলোচ্য, যেখানে আমরা দুটো ভাগ পাই, একটা সুদূর আর একটা হচ্ছে কিঞ্চিত দূর। কিঞ্চিত দূর মানে কৃষ্ণ যখন গরু চড়ানোর জন্য কোথাও যাচ্ছে কিংবা কংস তিনি কালীয় দমনের জন্য যাচ্ছেন, তখন কৃষ্ণের অনুপস্থিতিজনিত যে রাধার বিরহ, তাকে আমরা বলতে পারি সাময়িক একটা বিরহ, সেটাকে আমরা বলতে পারি, বলা যেতে পারে যেটাকে কিঞ্চিত দূর যে প্রবাস, সেই প্রবাস। আর সুদূর প্রবাসটাই মূলত আমাদের আলোচ্য, যে সুদূর প্রবাসটাকে কিন্তু তিন ভাগে ভাগ করা যায়। একটাকে বলা হয় ভূত বিরহ, একটাকে বলা হয় ভাবি বিরহ, আর একটাকে বলা হয় ভবন বিরহ। এই ভূত, ভাবি এবং ভবন, এই তিন প্রকার বিরহ নিয়েই মূলত আমাদের মাথুর পর্যায়। আচ্ছা, এবার দেখা যাক যে ভূত বিরহ বলতে আমরা কি বুঝব। এই যে ভূত, ভাবি এবং ভবন, এই তিন প্রকার বিরহ। এবার আমরা প্রথমে বুঝে নেব যে ভাবি বিরহ কাকে বলে। কৃষ্ণ মথুরায় চলে যাবেন, এখনও তিনি যাননি। এই যে চলে যাবেন, এই ভাবনায় রাধার কৃষ্ণজনিত যে বিরহ, সেই বিরহকে আমরা বলতে পারি ভাবি বিরহ। যেমন এখানে আমরা গোবিন্দ দাসের একটি পদের কথা বলতে পারি, যেখানে গোবিন্দ দাসের রাধা বলছেন, নামহি অক্কুর কুরহ নাহি যার সম, সো আউল বোঝ মাঝ, ঘরে ঘরে ঘোষয় শ্রবণ অমঙ্গল, কালী কালিহু সাজ, সজনী রজনী পোহাইল কালী, রচহ উপায় জইছে নহ প্রাতর, মন্দির রহু বনমালী। অর্থাৎ অক্কুর এসে গেছেন, কৃষ্ণকে তিনি কাল নিয়ে চলে যাবেন, তাই আমার মন এখন থেকেই ঘাবড়াচ্ছে, অর্থাৎ আমি অপেক্ষা করছি যে কৃষ্ণ যেন না যায়। কৃষ্ণ যদি চলে যায় তাহলে আমাদের এই সমস্ত আমাদের ব্রজধাম অন্ধকার হয়ে যাবে। তাই রাধা এখানে বলছেন, সজনী রজনী পোহাইল কালী, রচহ উপায় জৈছে নহ প্রাতর, মন্দির রহু বনমালী। অর্থাৎ কাল সকালটুকু এলেই রাত্রি পোহালে কৃষ্ণ চলে যাবেন। তাই রচহ উপায়, কিছু উপায় তৈরি করো যেন কৃষ্ণ তার ঘরেই থাকেন, কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে না যান, ব্রজপুর ছেড়ে তিনি না যান। এই যে কৃষ্ণের আগাম চলে যাওয়াকে কেন্দ্র করে রাধার যে বিরহজনিত যে আক্ষেপ বা বিরহের যে বোধ, সেটাকে আমরা বলতে পারি ভাবি বিরহ। অর্থাৎ কৃষ্ণ চলে যাবেন সেই সম্ভাবনায় রাধার যে বিরহ, সেইটাকে আমরা বলতে পারি ভাবি বিরহ। এবার আসা যাক যে প্রসঙ্গটা রয়েছে সেটা হচ্ছে ভবন বিরহ। অর্থাৎ কৃষ্ণ মথুরায় চলে গেছেন, রাধাকে কথা দিয়ে গেছেন তিনি আসবেন, কিন্তু তিনি এখনও আসেননি। এই যে কৃষ্ণের অপেক্ষায় রাধা পথে বসে রয়েছেন, প্রতিদিন তিনি অপেক্ষা করছেন কখন তিনি কৃষ্ণ ফিরবেন। এই নিয়ে বিদ্যাপতির একটি পদ, অঙ্কুর তপন তাপে যদি জারব, কি করব বারিদ মোহে, এ নবযৌবন বিরহে গোঙাওব, কি করব সো পিয়ালেহে, হরি হরি কো ইহ দৈব দুরাশা, সিন্ধু নিকটে যদি কণ্ঠ শুকাওব, কো দূর করব পিয়াসা। যেখানে বলছেন রাধা যে অঙ্কুর যদি যখন সে বীজ রূপে বীজ থেকে প্রথম বিকশিত হয়, তখন যদি তাতে জলসেচন না করা যায়, তাহলে তাকে যদি তখন সূর্যের তাপে দগ্ধ করে ফেলা হয়, তাহলে পরে জল দিয়েও তাকে বাঁচানো যায় না। তেমনি আমার এই যৌবনকাল যদি কৃষ্ণ বিরহেই কেটে যায়, তাহলে আমি যখন বয়স্ক হয়ে যাব তখন কৃষ্ণ ফিরলেও আর আমার তো যৌবন থাকবে না, আমার তো যৌবনকালটাই কৃষ্ণের সঙ্গে মিলনের উপযুক্ত সময়। এই যে আক্ষেপ, যা আসলে মাথুর পর্যায়েরই একটি পদ, এখানে কিন্তু কৃষ্ণের অপেক্ষায় থাকা রাধার বিরহ প্রকাশ পাচ্ছে। ফলে এটাকে আমরা বলতে পারি ভবন বিরহ। ভবন বিরহ তাহলে কোনটা না, যখন কৃষ্ণ মথুরায় চলে গেছেন, রাধাকে কথা দিয়ে গেছেন তিনি ফিরে আসবেন, রাধা তার জন্য অপেক্ষা করছেন। এই যে তার অপেক্ষায় থাকা দিনগুলো, বিরহকে নিয়ে, অপেক্ষা নিয়ে, তাকে আমরা বলতে পারি ভবন বিরহ। আর ভূত বিরহ কোথায় না, যেখানে কৃষ্ণ মথুরাপুরে চলে গেছেন, কথা দিয়ে গেছেন ফিরবেন, কিন্তু তিনি ফেরেননি। এই অবস্থায় রাধার কৃষ্ণকে নিয়ে ফিরে আসার প্রত্যাশা চলে গেছে, কিন্তু কোথাও একটা মনে হয় যে হয়তো যদি থাকতেন। এই নিয়ে পদও প্রচুর রয়েছে, অর্থাৎ কৃষ্ণ আর ফিরে আসেননি, তার ফিরে আসার কোনো সম্ভাবনা নেই। এই অবস্থায় যে বিরহ, তাকে আমরা বলতে পারি যেটাকে ভূত, মানে যা ঘটে গেছে, ভূত বিরহ। এক্ষেত্রে বিদ্যাপতির এই পদটাকে আমরা মোটামুটি এই পর্যায়ে রাখতে পারি, যেখানে বিদ্যাপতি রাধা বলছেন, এ সখী হামারি দুঃখের নাই ওর, এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর। যেখানে একটি বর্ষা বাদলের রাতে কৃষ্ণের অনুপস্থিতির কারণে রাধার হৃদয়ের যন্ত্রণা যেন বর্ষা বাদলের রাতে দ্বিগুণ হয়ে গেছে। রাধা যেন মানে উৎসাহ, মানে বলা যেতে পারে চিৎকার করে এই বর্ষা বাদলের রাতে নিজের দুঃখ বেদনাকে প্রকাশ করছেন যে হে সখী হামারি দুঃখের নাই ওর, এই ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর। আমার দুঃখের শেষ নেই, এই ভরা বাদর মানে বর্ষাকাল, মাহ ভাদর ভাদ্র মাস, শূন্য মন্দির মোর, কৃষ্ণ বিরহে আমার হৃদয়ের মন্দির শূন্য। এই যে রাধার বিরহ বেদনাকে বর্ষা প্রকৃতির প্রেক্ষাপটে একেবারে ব্যাপ্ত করে দেওয়া, এখানেই কিন্তু বিদ্যাপতি মাথুরের পদে রাজাধিরাজ, এবং সেই জায়গাটা কিন্তু আমরা এখানে পাচ্ছি, যেখানে আসলে কি এখানে প্রশ্ন হচ্ছে যে এটাকে আমরা কেন ভূত বিরহ বলবো। আসলে কৃষ্ণ অনেকদিন চলে গেছেন, তিনি আর ফিরে আসছেন না, কিন্তু রাধা ভুলেই ছিল কৃষ্ণকে, কিন্তু বর্ষা আমাদের মনের সুপ্ত বেদনাকে অনেক সময় জাগিয়ে দেয়। আমাদের মনে পড়ে যাবে কালিদাসের সেই মেঘদূত কাব্যের কথা, যেখানে বিরহী যক্ষ রামগিরি পর্বতে নির্বাসিত ছিলেন, কিন্তু যখন আষাঢ় মাসের প্রথম মেঘ দেখলেন তখন তার মধ্যেও বিরহ বেদনা জাগল। প্রিয়ার নিকট তিনি মেঘকে বার্তা পাঠালেন, কারণ মেঘ আমাদের ভুলে যাওয়া বেদনাকে অনেক সময় জাগিয়ে দেয়। এখানেও আমরা দেখতে পাবো যে কৃষ্ণকে ভুলেই ছিলেন রাধা, কৃষ্ণের ফিরে আসারও কোনো প্রত্যাশা ছিল না, কিন্তু আজ হঠাৎ করে বর্ষা বাদলের রাতে রাধার কৃষ্ণের কথা মনে পড়ে গেছে। ফলে এই পদটাকে হয়তো কেউ কেউ ভবন বিরহের মধ্যে রাখবেন, কিন্তু এটাকে ভূত বিরহের মধ্যেও আমরা এভাবে রেখে আলোচনা করতে পারি। এবার পরিশেষে আমরা যে কথা বলবো যে বিদ্যাপতিকে অভিসারের শ্রেষ্ঠ কবি, মাথুরের শ্রেষ্ঠ কবি বলা হয়, তাকে যেমন সম্ভোগের কবিও বলা হয়, বয়ঃসন্ধিকালেরও তিনি যেমন শ্রেষ্ঠ কবি, তেমনি মাথুরের পদেও বিদ্যাপতি রাজাধিরাজ। কিন্তু আমরা আজকে আর সেই নিয়ে বিশেষ কথা বলবো না, কারণ বিদ্যাপতিকে নিয়ে তার এই জাতীয় যে পদগুলোর কথা বললাম সেগুলো নিয়ে আমরা আলাদা করে ভিডিও আলোচনা আগেও করেছি, ফলে সেখানেই আপনারা সেই বিষয়গুলো পাবেন। ফলে এই নিয়ে আমরা আর কথা বলার প্রয়োজন নেই। তো আজকের মাথুর বা প্রবাস নিয়ে আমাদের আলোচনা এখানেই সমাপ্ত। সকলকে বাংলা সাহিত্য চর্চার তরফ থেকে শুভেচ্ছা জানাই। আজকের আলোচনা এখানেই সমাপ্ত। সকলকে ধন্যবাদ।